আসসালামু আলাইকুম। আমাদের 2024 সালের কোরবানির হাট, অনলাইন হাট, অফলাইন হাট দুটোই বলা যায়। আমাদের আপাতত আমাদের গরুগুলো আমরা রেখেছি আমাদের কল্যাণপুরে, আমাদের খামারে। এইখানে মোটামুটি আমাদের সবগুলো গরু এখানে রাখা আছে। আমরা চেষ্টা করছি আমাদের হাটটা যখনই লাইভ হবে আপনারা সেখানে পাবেন। আমরা গরুকে যেটা খাওয়াচ্ছি, কি খাবার খাওয়াই, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি কেমন গরু পাচ্ছেন। প্রত্যেকটা গরুর সাথে আমরা আরও যেটা এনশিওর করছি সেটা হচ্ছে যে হেলথ সার্টিফিকেটটা, যে গরুগুলাতে তাদেরকে ঠিকভাবে কি করা হয়েছে, যে টিকাটা দেওয়া দরকার সেটা দেওয়া হয়েছে, এবং পরিচর্যাটা, যে খাবার খাওয়ানো দরকার খাবারের মান উপরে, সেটাও ঠিকভাবে কি করা হয়েছে, নিয়মিত দেওয়া হয়েছে। এবং দেশি গরুটা সবসময় দেওয়ার চেষ্টা করি, দেশি জাতের গরুগুলো আমরা বেশিরভাগই আমাদের এখানে দেশি জাতের গরু। ইনশাল্লাহ আপনারা আশা করছি সবাই সন্তুষ্ট হবেন এবং সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।